দর্শক, আমার পাশে আপনারা যে মেয়েটাকে দেখতে পারতেছেন, এই মেয়েটার বয়স হচ্ছে মাত্র ৮ বছর। এই ৮ বছরে এই মেয়েটা বর্তমানে গান গেয়ে সোশ্যাল মিডিয়াতে আজ ভাইরাল হয়ে গেছে। তো আজকে তার সাথে আমরা কথা বলার জন্য চলে আসছি। কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি?
মাইমুনা সরকার।
মাইমুনা সরকার, তোমার বয়স কত?
৮ বছর।
আচ্ছা, শুনছি আমি তুমি নাকি অনেক ভালো গান গাও।
জি।
তুমি তো গান গেয়ে বর্তমানে ভাইরাল, তাই না?
জি।
আচ্ছা, একটা গান শোনাও তো আমাকে।
ধুম চলেছে বেচা কিনা, ধুম চলেছে বেচা কিনা, যাচাই করে নাও পীড়িতের বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা না। ধুম চলেছে বেচা কিনা, ধুম চলেছে বেচা কিনা, যাচাই করে নাও পীড়িতের বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা না। আসল মাল বাজারে ওঠে কম, নকল মালের ফয়রা যারা তারাই খুব গরম। আরে বেচা কিনা চলছে হরদম, বেচা কিনা চলছে হরদম, নকল কারখানা পীড়িতের বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা না। লাইলি মজনু বিদায়ের পালা, শির ফরহাদেরই প্রেম গোদামে মাইরাছে তালা। আর রজকিনীর ফুলের মালা কেউ তো কিনে না, পীড়িতের বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা না। আমার মাতাল রাজাকে বাজারে গিয়া, এই কাজল নামে বোতল গেছে প্রেমের দাম দিয়া, ওই রাত জাতের গান লেখিয়া, রাত জাতের গান লেখিয়া, দিন তো ফুরায় না পীড়িতের বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা না। ধুম চলেছে বেচা কিনা, ধুম চলেছে বেচা কিনা, যাচাই করে নাও পীড়িতের বাজার ভালা না, পীড়িতের বাজার ভালা না।
চমৎকার চমৎকার, অসাধারণ গাইছো। এই অল্প বয়সে কেমনে গান গাও, সম্ভব কেমনে?
এমনি।
তোমার পরিবারে কে কে আছে?
আমরা তিন বোন, আমার মা বাবা।
তোমার বাড়ি তো নারায়ণগঞ্জ, তাই না?
জি।
তো নারায়ণগঞ্জের মেয়ে, নারায়ণগঞ্জের তুমি তো হচ্ছে গিয়ে পুরা মানে নামডাকটাই উজ্জ্বল করে ফেলতেছো, কেমনে কি?
এমনি।
তোমার ভবিষ্যতে মানে ইচ্ছাটা কি?
আমি বড় হয়ে বড় একজন শিল্পী হতে চাই।
শিল্পী হবা, শিল্পী হয়ে গান করবা?
জি।
আচ্ছা, তুমি যে এই যে গান করতেছো, এই গানগুলো তো তোমার কেউ শিখাইছে না তুমি একা একা শিখছো?
আমি একা একা শিখছি।
মানে তোমার কেউ শিখায় নাই?
না, এমনি আমি আগে একজনের কাছে শিখতাম।
আচ্ছা, এখনো শিখো?
এখনো শিখি। জি।
আচ্ছা, তো তোমার বয়স যখন মানে এখন তো ৮ বছর, কত বছর বয়স থেকে তুমি গান গাও?
৫ বছর থেকে।
৫ বছর বয়স থেকে তুমি গান করো?
জি।
How is possible? এটা কেমনে সম্ভব? মানে ৫ বছরের একটা বাচ্চা মেয়ে সে নাকি গান গায়। গ্যাস, একটা ৫ বছরের বাচ্চা মেয়ে, আমি যতটুকু জানি যে সাধারণতভাবে হচ্ছে সে কথাই বলতে পারে না ঠিক মতো, ঠিক আছে? তো সেইখানে এই মেয়েটা হচ্ছে ৫ বছর বয়স থেকে গান করে, তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে ওর প্রতিভা কোথায় লুকিয়ে আছে। তো এখন তুমি আরেকটা গানের একটু শোনাও আমাকে, একটু রোমান্টিক কোনো গান পারো না তুমি?
একটা গান।
তুমি তো বাউল গান বেশি গাও, একটা রোমান্টিক গান শোনাইতে পারবা? আছে এরকম কোনো রোমান্টিক গান?
না।
আচ্ছা, ফোক গান গাও তো একটু, মানে যেন তোমার গান শুনে সবাই মানে নাচানাচি করে, এরকম একটা গান গাও।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।